হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো প্রতিবারের মতো নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে যে হিন্দুস্তান পেট্রোলিয়াম যে রয়েছে আমাদের হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশনের তেষট্টি জনকে কিন্তু এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদে কিন্তু নিয়োগ করতে চলেছে। তাদের কোয়ালিফিকেশান কত, কীভাবে যারা যোগ মানে আবেদন করবেন তাদের যোগ্যতা কেমন হওয়া দরকার, লাস্ট ডেট কত আছে, কীভাবে আবেদন করবেন, পুরো ডিটেলস আমি আমার এই ভিডিও ভিডিওতে বলবো। যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশনে যে জুনিয়র এক্সিকিউটিভ তেষট্টি জনকে নিয়োগ করবে, সেখানে কিন্তু এখানে mechanical, electrical, instrumentation, chemical, fire and safety পদে তেষট্টি জনকে নিয়োগ করতে চলেছে হিন্দুস্তান পেট্রোলিয়াম। তো কারা কোন পদের যোগ্য? এখানে যেটা রয়েছে জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল, তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাসরা কিন্তু আবেদন করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, জুনিয়র এক্সিকিউটিভ যে ইলেকট্রিক যে পদ রয়েছে সেই ইলেকট্রিক্যাল পদের জন্য কিন্তু আপনাদেরকে ডিপ্লোমা পাস কিন্তু অবশ্যই হতে হবে, যেখানে শূন্য পদ রয়েছে মাত্র সতেরোটি। নেক্সট রয়েছে জুনিয়র এক্সিকিউটিভ কেমিক্যাল, সেখানে বলা হচ্ছে যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পাস বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা রয়েছেন টেকনোলজি, তারা কিন্তু ডিপ্লোমা পাস কিন্তু অবশ্যই হতে হবে। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পাস বা কেমিক্যাল টেকনোলজি যে ডিপ্লোমা, তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, যেখানে শূন্যপদ রয়েছে মাত্র একটি। জুনিয়র এক্সিকিউটিভ ইনস্ট্রুমেন্টেশন, যেখানে instrumentation and electronics engineering diploma. হ্যাঁ বন্ধুরা, যারা এক্সিকিউটিভ ইনস্ট্রুমেন্ট যারা হবেন তাদেরকে কিন্তু instrumentation and electronics engineering diploma pass কিন্তু অতি অবশ্যই হতে হবে, যেখানে শূন্যপদ রয়েছে মাত্র ছটি। এবং junior executive fire and safety, যেখানে কিন্তু বলা হচ্ছে যে কোনো সায়েন্সের শাখার, হ্যাঁ বন্ধুরা, কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড অতি অবশ্যই হতে হবে। সায়েন্স শাখার গ্র্যাজুয়েটরা ফায়ার সেফটি ডিপ্লোমা পাস কিন্তু আপনাদেরকে অবশ্যই থাকতে হবে, যেখানে কিন্তু আপনাদের শূন্যপদ রয়েছে মাত্র আটাশটি। এখানে কিন্তু যারা যারা নিয়োগ মানে আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই সিক্সটি পার্সেন্ট নাম্বার অতি অবশ্যই থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। এবং কিন্তু যারা কিন্তু তপশিলি এবং প্রতিবন্ধী রয়েছেন তারা কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে পঁচিশ বছরের মধ্যে। ওবিসিরা এবং তপশিলি যারা রয়েছেন তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনার বয়সে ছাড় পাবেন। লাস্ট ডেট রয়েছে কিন্তু এখানে আপনাদের তিরিশে এপ্রিল। হ্যাঁ বন্ধুরা, তিরিশে এপ্রিল হচ্ছে লাস্ট ডেট, তার আগেই কিন্তু আপনাদেরকে আবেদন কিন্তু অতি অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে করতে হবে। এবং এখানে যে আপনাদেরকে যে এক্সাম দিতে হবে সেটা হচ্ছে কম্পিউটার বেস টেস্ট। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের কম্পিউটার বেস টেস্টের ওপর কিন্তু আপনাদেরকে এক্সামটা নেওয়া হবে এবং তারপরে কিন্তু গ্রুপ ডিসকাশন নেওয়া হবে, তারপর কিন্তু ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে। তারপরে ইন্টারভিউর পর নেক্সট আপনাদের হয়তো ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো এটা ব্যাপারে আপনাদেরকে পুরো ডিটেলস আপনাদের আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। ওয়েবসাইট পুরো ডিটেলস কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কিন্তু সেই ওয়েবসাইটটা আপনারা চেক করে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।